গাছগুলোতে সার দিতে হবে, কিছু সার কিনবো। নদীর ভেলে মাছের ঝাল করব, পালং পরঠা করব।
একবারে গোল সবুজ।
সূর্য উঠে গেছে, প্রচুর কুয়াশা পড়েছে, ঘাসের ওপর শিশির পড়েছে। খালি পায়ে বাগানে চলে এসেছি, একটু ঘুরে দেখি। লেবু গাছগুলোতে আবার ফুল এসেছে, সব গাছগুলোতে শিশির ভর্তি। এই শিশির ভেজা সকালে শুরু করছি আজকের ভ্লগ, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একটা ফিঙে পাখি গাছের ডালে এসে বসেছে। ফেসা নয়, ও তো বেল হাফসি।
হ্যাঁ, এই তো বেল আসছে, এগুলো ভালো খুব। আর এইটা জ্যান্ত পোনা, আর এইটা সেই ভেলে, এও ভালো।
হুম
হ্যাঁ, এও ভালো মাছ সব। অন্য অন্য মাছের তার তো অনেক ভালো খাবে তুমি।
হুম তুমি বলেই ফেললে মাছ খারাপ।
আচ্ছা তুমি খেয়ে দেখো, আমাকে কালকে বলবে।
হুম হুম
অন্য শাক হয়েছে। আর কি জানতে পারে নেবেন তো?
না, আজকে সকালে সব কাজ সেরে নিয়েছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে সকালে টিফিনে করছি ফুলকপির চপ। ফুলকপিগুলোকে লবণ আর জল দিয়ে একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল দিয়ে গুলে নেওয়া বাসনের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে আর অল্প একটু খাবার সোডা। এই দিয়ে ভালো করে বেসনটাকে মাখিয়ে নেব। বেসনটা ঠিক এরকম থিকনেসে মেখে নিয়েছি। এদিকে কড়াই তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো। ফুলকপির পকোড়া রেডি, বাদামি রঙের হয়ে গেছে, এবার তুলে নেব।
ঠান্ডা কাজে
হ্যাঁ দেখ কত পাখি দেখ।
কি? ও ছাতাতে পাখি। ঠান্ডা পড়ছে একটু বিশাল। পেয়ারা খাবে না? খেয়ে পারলে যাবে না?
না না,
লেবু হয়েছে, লেবু। ফুলকপির চপ, ফুলকপির চপ আর মুড়ি। আমি একটা চানাচুর নিয়েছি, হেবি লাগে চানাচুর দিয়ে মুড়ি। তারপর আবার চপ ফুলকপির।
রিপুর স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, নিয়ে যাচ্ছি স্কুলে দিয়ে আসবো। গাছগুলোতে সার দিতে হবে, কিছু সার কিনবো, সার দোকানে চলে এসেছি।
ইউরিয়া পাঁচশো, শিংকুচি পাঁচশো।
হ্যাঁ পাঁচশো
গরু মহিষ তোমার এই মেষ সকলেরই শিং। এইটা হচ্ছে শিংগুলো।
সার নেওয়া হয়ে গেল, এবার একটু স্টেশনারি দোকানে যেতে হবে। আর রিপুর জন্য আজকে চোখ রিবুকে স্কুলে দিয়ে বাজার করে সার দোকান থেকে সার নিয়ে চলে এলাম। এবার বাড়িতে এখনো অনেক কাজ আছে, সেগুলো সেরে নিতে হবে। নদীর ভেলে মাছ আজকে সকালে নিয়েছি, বাছা আর হয়ে উঠলো না। রিবুকে ডিম ভাজা দিয়েই ডাল সবজি দিয়ে খাইয়ে দিলাম। আর এই ভেলে মাছগুলো এই বাছতে বসেছি, নদীর ভেলে। এই দেখো, এই এই যে বাবা, মুখগুলো কি বড় বড়, আর তার মধ্যে আবার একটা মাছ গিলে খাচ্ছে। ওফ, ও এই মাছটার মুখেও একটা, প্রত্যেকটা মাছের মুখের ভেতরে মাছ ঢুকে আছে। এই দুটো পর পর আইবে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। লবণ মাখিয়ে নেব মাছগুলোতে। আজকে বীজ কলা ভাজা করব, তার জন্য কলাগুলোকে ছাড়িয়ে জলে সেদ্ধ করে নিচ্ছি একটু। দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বীজ কলাগুলোকে একটু ভাপিয়ে নেব। কলাগুলো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা বীজ কলা। বীজ কলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। একটু ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ভেলে মাছগুলো ভেজে নেব। ওপর থেকে হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো। গরু বাঁধা আছে, গরুগুলো ঘাস খাচ্ছে, গরুগুলোর কাছে বকগুলো বসে আছে। ওই যে মাঠে ঘাস হয়েছিল, সেই ঘাসগুলোকে ছেলেরা আগুন ধরিয়ে দিয়েছে। বড়িগুলো আগের দিন দিয়েছিলাম। ও এদিকে গুলো উঠে গেছে, এদিকের গুলো দেখি, ও উঠেই আছে, একটু হাত দিয়ে চাপ দিলে উঠে যাচ্ছে। ভালোই হয়েছে বড়িগুলো, ফোলা ফোলা। কালকে একটু কম রোদ ছিল, রোদটা খুব একটা চড়া ছিল না, তাই কালকে আর ওঠেনি। আজকে একটু রোদ পেতেই উঠে গেল। সব বড়িগুলোই উঠে গেছে। এবার বড়িগুলো উল্টে দেবো, যাতে উল্টো দিকটাও ভালো করে রোদ খেয়ে যায়। মাছ ভাজতে দিয়েছি, মাছটা কি হলো দেখি। ভেলে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নদীর ভেলে মাছের ঝাল করব। কড়াতে মাছ ভাজার অল্প একটু তেল আছে, এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন বাদামি রঙের হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, ধনে পাতা কুচি, দিয়ে দেবো অল্প একটু জল। শুকনো মশলা দেওয়া ছিল, জল না দিলে মশলাগুলো জ্বলে যেতে পারে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো জল। ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বড় ছোট দুরকম ভাবেই কেটেছি, সব মাছগুলোই দিয়ে দিয়েছি। কয়েকটা মাছ গোটা রেখেছি, কয়েকটা টুকরো করে দিয়েছি। মাছের ঝাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বাস প্রথমে পড়ে গেল।
হুম, মুড়ি দিয়ে তো হয়েছিল আবার।
হুম, বেশি ছিল, খা ভাত দিয়ে।
এটা কি ডিম আলু ভাজা?
ওটা ডিম না, ডিম আলু নেই, শুধু ডিম ভাতে।
ও, ডিম মাখা।
হুম,
ডিম আছে, সবজি আছে, সব আছে, মাছ আছে, সব একসঙ্গে। খালি চিকেনটা বাদ, ওটা লাগবে। আবার সিদ্ধ ডাল, পালং শাক ভাজা চলবে নি, কলা ভাজা চলবে নি,
চলবে চলবে, খা, চলবে চলবে। আরে খুব টেস্টি, খা না।
সব অচল। এটা কি মাছ? ভোলা।
গোলা না, মাছ খা না।
তোমার কই নেই ডিম নেই?
ডিম ও না, তোর জন্যই আছে।
হুম, নাও একটু।
না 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 না, আরে আমার মাছ আছে। কলা ভাজাগুলো খেয়ে দেখ না, খুব খেতে ভালো লাগে ভাত দিয়ে। বীজ কলা ভাজাটা লঙ্কা গুঁড়ো আর জিরে দেওয়া আছে, খুব সুন্দর একটা সেন্ট উঠছে আর ঝাল ঝাল লাগছে। বীজগুলো খুব নরম, তাই জন্য খেতে খুব ভালো লাগছে। নদীর ভেলে মাছের ঝাল।
তো ভেলে মাছ, ভোলা মাছ বানিয়ে দিলাম, বলে খাইয়ে দিলাম একটা।
হুম, দেখ খেতে তোর কি লাগছে, তবে তুই যদি নাম শুনেই না খাবি, কত সুন্দর লাগছে খেতে,
ভালো লাগছে কিন্তু ভেলে মাছ। এমনিতে আমি খাইনি, বড় বড় খেলাম দুটো।
তাও রয়ে গেছে কেন? খুব সুন্দর। আজকে আমি সাইকেল নিয়ে গেছি ওকে আনার জন্য। আজকে ও আমি সাইকেলে করে উঠে চলে এসেছি, ও সাইকেল আর চাপেনি, সাইকেলটা ধরে ধরে দৌড়ে দৌড়ে এসছে, এসে একবার হাঁপিয়ে শুয়ে পড়েছি। জামা প্যান্ট ছাড়।
যে কালকে যে লজেন্স এনেছিল, আর এই যে দু প্যাকেট চকলেট। আমার দুধ আছে, গরুর দুধ খাবার দিয়েছি।
তবে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জামা প্যান্টটা ছেড়ে হাত পাটা ধুয়ে ফেলো। বড়িগুলো রোদ খাওয়ানো হয়ে গেছে, আর সেরকম চড়া রোদ নেই, তাই তুলে নিচ্ছি। সকালে অল্প একটু রোদ দিয়েই ডিবে ভর্তি করে রেখে দেবো, সারা বছরের জন্য এই বড়িগুলো চলবে।
না বলতেছে নকশাগুলো সেই গোল গোল মিষ্টি থাকে নি, হ্যাঁ ওই ওইগুলোর মতন দেখতে লাগছে একবারে, খালি সাদা।
হুম, জিলিপি জিলিপি। হুম হুম, পেয়ারা গাছে দেখ দুটো বুলবুলি, ওই উড়ে চলে গেল একটা, আর একটা বসে আছে।
বাচ্চা বুলি বুলি পাখি।
শাক গাছগুলো কতদিন থেকে একই রকম ভাবে হয়েই আছে, একটু বড় হয়নি কিছু না, তাই একটু সার নিয়ে এলাম, জলে গুলে দিয়ে দেবো।
আমার একটু নারকল খাবো।
এই যে পালং শাকগুলো বেরিয়েছে, কিন্তু একটু বড় হয়নি, সারের অভাব।
হ্যালো গাইস,
আর এই যে মূলো শাকগুলো একই রকম ভাবেই হয়ে আছে, কারণ লাল হয়ে যাচ্ছে, সেই জন্য ইউরিয়া জলে গুলে একটু ছড়িয়ে নিচ্ছি।
যাচ্ছি।
মেথি শাকে একটু জল দিচ্ছি। সব গাছগুলোতে জল দেওয়া হয়ে গেল। এদিকে বিকেলও হয়ে এসছে, সূর্যও ডুবতে চলেছে। আর এদিকে ছেলেরা মাঠে এখনো ঘুড়ি উড়ে যাচ্ছে।
দুটো ঘুড়ি
এই কদিন আগে এই ঘাস পরিষ্কার করা হলো, তার মধ্যে কত আবার ঘাস হয়ে গেছে। না ওই ওইটা না, ওইটা আগে খেয়ে শেষ হোক, যদি না যদি খাওয়া হয়ে যায় তাহলে আবার নিবি।
এক ঘন্টা ধরে খাবো।
আরে এখানে খেলতেছে, খেলতে লেগে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। চা দিয়ে মুড়ি চাট করে শশা নিয়ে নিয়ে আজকে।
ভালো।
হুম।
চা করেছি আর ছেলেদের জন্য চানাচুর মুড়ি ওই যে খাচ্ছে। দিদিগুলো এখনো খায়নি, বসে আছে। পালং পরঠা করব, তার জন্য পালং শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু বেছেই ধুয়ে নিতে পারেন, আমি একটু কুচিয়ে নিয়েছি। কড়াইতে জল ফুটতে দিয়েছি, জল ফুটে গেছে, এর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলো। দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ হয়নি, অল্প একটু ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে নিয়ে একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি কুচিয়ে নিয়েছি শাকগুলোকে, তাই জন্য একটা ঝাঁঝরি নিয়েছি স্টিলের। পালং শাক থেকে জলটা নিংড়ে নিয়ে বেটে নেব খুব মিহি করে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, গোটা কয়েক রসুন। সবগুলোকে একসঙ্গে মিক্সিতে বেটে নেব। সুন্দর করে বেটে নিয়েছি, খুব মিহি করে বাটা হয়ে গেছে। ময়দা নিয়ে নিলাম, দিয়ে দেবো লবণ, সাদা তেল। এবার দিয়ে দেবো বেটে রাখা পালং শাক।
আগে কি হবে?
আজকে পালং পরঠা
সে আগের দিন বানিয়েছি ভালো।
না, সেটা মেথি পরঠা।
লুচি খাবো, লুচি
লুচি খাবি? লুচি আর কি?
ঘুগনি
ঘুগনি। ঘুগনি কোথায় পাবো বাবা এখন?
ঘুগনি নয়, ঘুগনি ছই।
না, ঘুগনির ঝোল, ঘুগনি মটর তো ভিজিয়ে তারপরে ঘুগনি করতে হয়। এখন হঠাৎ করে বললে ঘুগনি আমি কোথায় পাবো?
ময়দা আর পালং শাকের পেস্ট দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। যতক্ষণ ডোটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এদিকে রায়তাটা বানিয়ে নিই। শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি টক দই, দু চামচ মতো চিনি দিয়ে দিলাম, এক চামচ বিট লবণ, গোলমরিচ গুঁড়ো এক চামচ। এবার সবকিছু মশলা দই একসঙ্গে ফেটিয়ে নেব। এভাবে ফেটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক দইয়ের রায়তা।
এরকম নারকেল খাচ্ছি।
নারকেল না ডাব, যা খেয়ে নে।
দাও ও এই দেখো,
এটা দম এলে মতো হয়ে গেছে, একটু হয়তো শক্ত আছে। এদিকে রায়তা রেডি হয়ে গেছে। বিভূষণা ডাবের জল খাচ্ছে। পরোটার ডোটা আধ ঘন্টার মতো রেস্ট দেওয়া হয়ে গেছে। এবার লেচি কেটে নেব, নিয়ে পরোটা বানাবো।
যদি আগে পরোটা খেয়ে নেবো, যদি বেকার লাগে তাহলে একটা লুচি খাবো, আর যদি আর যদি ভালো লাগে তাহলে লুচি খাবো, আর খেয়ে খেয়ে নেবো।
হুম, অত রকম হবে না। ময়দা দিয়েই বেলে নিচ্ছি। তিন কোনা ভাবেও পরোটাগুলো করা যায়, চার কোনাও করা যায়। যেমন পরোটা বেলা হয় তিন ভাঁজ করে, আমি সেভাবেই আজকে করে নিচ্ছি। আপনারা চাইলে চার ভাঁজ করেও করতে পারেন। শুকনো কড়াই ভালো করে দু পিঠ একটু ভেজে নেব, তারপরে ঘি অথবা তেল দেব। এভাবে সব পরোটাগুলোই ভেজে নেব। কি সুন্দর গোল গোল হয়ে ফুলে যাচ্ছে। রিভু আবার বায়না করেছে লুচি খাবে, তার জন্য আবার লুচি বেলে নিচ্ছি।
কিসের তরকারি?
ফুচ
রায়তা দিয়ে খাবে?
হ্যাঁ রে,
এটা কিন্তু ঠিক না।
আবার কি এমন সময়?
একটা খিদে পেয়েছে, নিয়ে খেয়ে নিচ্ছি একা একাই। এখন লুচি ভাজা হচ্ছে, প্রচুর খিদে পেয়েছে। গরম।
খেয়ে দেখো ভিতরে পুরো গরম।
হ্যাঁ হুম হেভি হয়েছে।
ভালো হয়নি?
ও
হুম এমনিতে শাক বাগ তো খাইনি, তুই তুই তো খাও। আবার লুচি আর কি হচ্ছে রে, ফুচকা নাকি?
ফুচকা তৈরি করতে দিবি, দই ফুচকা।
হুম দই ফুচকা। হুম
হ্যাঁ গোল, একবারে গোল সবুজ,
গোল সবুজ লুচি, সবুজ লুচি আজকে বল।
হেভি হয়েছে, হেভি।
দারুণ ফুচকা।
দুবার রায়তা নিয়ে গেল।
আর ওর ভেতরে আবার ঢোকাচ্ছিস
ফুচকা, সেই ফুচকা দই।
ওই ফুচকা।
পালং ফুচকা করবে আমার হবে।
পরোটাটা খুব সফট হয়েছে, রায়তার সঙ্গে খেতে দারুণ লাগছে। আজকে পরোটাতে আমি একটুও কিন্তু চিনি দিইনি, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন।
এই এমনি ভালো লাগছে, এমনি রায়তা দিয়ে আমি হেভি লাগছে, হেভি। আমি খেয়েছি তিনটে পরোটা, পাঁচটা লুচি, এখনো খিদে পাচ্ছে।
তো বন্ধুরা, এই পরোটা খাওয়া দাওয়া হলো, পরোটাটা খুবই সুন্দর হয়েছে। এই পরোটার সঙ্গেই শেষ করছি আজকের ভ্লগ। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।